আসসালামু আলাইকুম। সিম্ফনি i80 এই ফোনটির প্রবলেম হচ্ছে চার্জিং প্রবলেম। চার্জিং প্রবলেম যেমন আপনারা দেখেন যে আমি কানেক্টরটি খুলে রেখেছি। এই ফোনটির প্রবলেম হচ্ছে যে চার্জিং আইকন লাগিয়ে দিলে এই ফোনের অফ করে যদি চার্জিং লাগিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে আপনাদের ভোল্টেজ আর ডিসপ্লেতে আলো আসতেছে এবং যাচ্ছে, এবং যদি অন করে আমি চার্জ দিই সেক্ষেত্রে আমাদের কোনো চার্জিং আইকন আসতেছে না। এই ফোনের কি প্রবলেম আমার স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে সমাধান করে আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি কি কারণে এই ফোনগুলো এই সমস্যা হয়ে থাকে আপনাদের দেখানোর স্বার্থে আমি এই ভিডিওটি করতেছি। আপনারা দেখেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি চার্জিং আইকনটি যখনই লাগিয়েছি তখনই দেখতে পারতেছেন এই ফোনটি অটোমেটিকলি আপনার ডিসপ্লেতে আলো আসতেছে এবং ডিসপ্লে থেকে আলো চলে যাচ্ছে। আমি ফোনটিকে আপনাদের সামনে রান করে দেখাবো। আমি এই ফোনটিকে রান করব, রান করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে চার্জিং আইকন রান করলে এই চার্জিং আইকন আসে কিনা। আমি ফোনটিকে রান করতেছি, ফোনটি রান হয়ে গেছে, ফোনটি অন হয়ে গেছে। যেহেতু ফোনটি অন হয়ে গেছে তারপরে আমরা চার্জিং লাগিয়ে দেখব আসলে এই সমস্যাগুলো কি কি কারণে হয়। স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আমি চার্জে লাগিয়ে দিলাম। চার্জে লাগানোর পর আপনারা দেখেন কোনো চার্জিং আইকন আসতেছে না, কোনো ধরনের কোনো চার্জিং আইকন আসতেছে না। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, কোনো ধরনের কোনো চার্জিং আইকন নেই। কিন্তু আমি যেহেতু চার্জিং অবস্থায় লাগিয়ে আমি যদি ভোল্টেজগুলো মেপে দেখি, আপনাদেরকে আমি ভোল্টেজগুলো দেখানোর চেষ্টা করি। আমি ফোনটি ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে দিয়ে আবারও চার্জিংয়ে লাগিয়ে দিয়েছি। সেক্ষেত্রে এই প্রবলেমটি এখনও পর্যন্ত সমস্যা বা ধরা যায়নি কি প্রবলেম। আমি আপনাদেরকে এই প্রবলেমটি দেখেন, আমি আপনাকে ভোল্টেজ মেপে দেখাচ্ছি। এখানে আপনাদের একটি মোবাইল চার্জ হওয়ার জন্য ভোল্টেজ দরকার 4.70 বা 82 এরকম ভোল্টেজ সামথিং দরকার। আপনারা দেখেন পর্যাপ্ত পরিমাণ ইন এবং আউটে আপনাদের যে লজিক থেকে আপনাদের মাদারবোর্ডে এই ভোল্টেজটি আমরা পাচ্ছি। যেহেতু আমরা এই ভোল্টেজটি পাচ্ছি সেক্ষেত্রে কি আমরা ধরবো যে ফোনটির চার্জিং আইসির প্রবলেম? না, আসলে সেভাবে আগে বলা যাবে না। আগে আমাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্যাগুলো আমাদেরকে দেখতে হবে যে কোনো পার্টসের সমস্যা নাকি আইসির প্রবলেম। আমরা এটিকে সংক্ষিপ্তভাবে আমরা একটু শর্টকাটে আমরা একটু দেখব যে আসলে এটি লজিক বোর্ডের প্রবলেম না এটি হলো আপনার মাদারবোর্ডের আইসির প্রবলেম। আমরা যেহেতু এই প্রবলেমটি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা ভিডিওটি করতেছি, সেক্ষেত্রে আমি ভিডিওটি যেগুলো আপনাদেরকে দেখানো দরকার আমি সেগুলো রেখে বাকিগুলো স্কিপ করে দিব, যাতে আপনারা কিছু এখান থেকে শিখতে পারেন। আমি এখান থেকে আপনারা দেখেন যে আপনারা প্লাস মাইনাস আমি কিন্তু মেপে নিলাম, আপনারা এভাবে প্লাস মাইনাস মেপে নেবেন। দুটি কানেক্টর নেবেন, একটি চেরা চার্জ বা কেবল নেবেন, কেবলের দুই প্রান্তে আপনাদের নেগেটিভ পজিটিভ আপনারা ভোল্টেজটি আগে মেপে দেখবেন ভোল্টেজটি ঠিকঠাক রয়েছে কিনা। আপনারা ঠিক হাতের আমার বাম পাশে, হাতের বাম পাশে এটি প্লাস আর হাতের যে ডান পাশে এটা হলো মাইনাস। আমি এই মাইনাস প্লাসে আমরা লাগিয়ে দিব। যদি আপনাদের চার্জ উঠে তাহলে আমরা বুঝবো যে আমাদের লজিকের প্রবলেম বা এই লজিক থেকে আমাদের সমস্যা। আপনারা দেখেন যে চার্জ উঠতেছে, ঠিক আছে, সে যেহেতু আমাদের চার্জ উঠতেছে সেক্ষেত্রে আমরা এই চার্জিং আইসির দিকে আর অগ্রসর হব না। সেক্ষেত্রে আমাদেরকে এই লজিক থেকে এই সমস্যাটা সমাধান করতে হবে। আমাদের এখানে যে র্যাবনটি রয়েছে মাদারবোর্ড বা লজিকের মধ্যখানে যে র্যাবনটি রয়েছে সেই র্যাবনটি আমরা রিপেয়ার করব না, আমরা এই লজিকের মধ্যে কোনো প্রবলেম রয়েছে। আপনারা দেখেন এই লজিকের মধ্যে অনেক আইসি রয়েছে, দু থেকে তিনটা, দুটা আইসি রয়েছে। এই দুটা আইসির মধ্যে প্রবলেমটি হতে পারে। সেক্ষেত্রে আপনারা এটি একটি শর্টকাট বুদ্ধিতে আপনারা কাস্টমারকে সার্ভিস করে দিতে পারেন। আর যদি আপনারা আইসি রিপেয়ার করতে যান তাহলে সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে যদি আপনারা এই লজিকটি চেঞ্জ করে দেন সেক্ষেত্রে আপনাদের সমস্যাটা সমাধান হতে পারে। 100% বলা যাবে না, কারণ যদি আপনাদের লজিক থেকে আপনাদের ভোল্টেজটি র্যাবন হয়ে যদি আপনাদের মাদারবোর্ডে সঠিকভাবে ভোল্টেজ না পৌঁছায় সেক্ষেত্রে আপনাদের এই লজিক চেঞ্জ করেও আপনাদের সমস্যার সমাধান হবে না। সেক্ষেত্রে আপনারা আমি আগে চার্জিং পিনটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে আপনাদের পজিটিভ যে লাইনটি রয়েছে, পজিটিভ লাইনটি আমি একদম লজিক বোর্ড থেকে আলাদা করে ডাইরেক্টলি একটি কয়েল তারের মাধ্যমে আমি এই লাইনটিকে ডাইরেক্টলি মাদারবোর্ডে সংযোগ দিয়ে দেব।
কোনো রকম আমি এখানে আপনার কোনো রকম এই যে আপনাদের র্যাবনটি রয়েছে, এই র্যাবনের মধ্যে কালেকশন বাদ দিয়ে আমি ডাইরেক্টলি লজিকের চার্জিংয়ের পজিটিভ থেকে একটি কয়েল তার টেনে আমি ডাইরেক্টলি আপনাদের মাদারবোর্ডের যে পজিটিভ লাইনটি রয়েছে, এই পজিটিভ লাইনটি চার্জিং পজিটিভ লাইন, এই চার্জিং পজিটিভ লাইনে আমি লাগিয়ে দিলাম। আপনারা এভাবে লাগিয়ে দিয়ে দেখবেন, যদি আপনাদের সমস্যাটি সমাধান হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর যদি সমস্যার সমাধান না হয়, নেক্সট স্টেপে আপনাদেরকে আমি আরও কিছু বলবো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি চার্জিং বোর্ড থেকে আমি যে লাইনটি কয়েল তার দিয়ে আমি মাদারবোর্ডে দিলাম, সেটি লাগানোর পর আমি চেক করতেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন যে এটি একটি সিম্পল একটি বা সাধারণ ছোটোখাটো একটি প্রবলেমের কারণে এই ফোনটি আপনাদের চার্জিং সমস্যা দেখাচ্ছিল। কিন্তু আসলে আপনারা যদি স্টেপ বাই স্টেপ এই কাজগুলো আপনারা না করেন, হুটহাট করেই দেখা যাচ্ছে যে আপনারা চার্জিং আইসি চেঞ্জ করে দিলেন, তারপরেও কাজগুলো হচ্ছে না। আপনি চার্জিং পিনটা চেঞ্জ করে দিলেন, তারপরেও কাজ হচ্ছে না। আপনি চার্জিং র্যাবনটি রয়েছে, র্যাবনটি চেঞ্জ করে দিলেন, তারপরেও কাজ হচ্ছে না। আসলে এভাবে কাজ করলে হবে না, আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। একজন টেকনিশিয়ানের কর্তব্য একটি মোবাইল আসার পর সেটিকে জাস্টিফাই করে আগে কোথাও সার্ভিসিং হয়েছে কিনা সেটি কোনো ফ্যাক্ট না। আপনার যতটুকু সার্ভিসিং, আপনার যতটুকু যথেষ্ট, আপনি যতটুকু পারেন আপনি ততটুকুই চেষ্টা করবেন। আসলে ততটুকু চেষ্টা করার মাধ্যমে কখনোই কাস্টমারের ফোন ডেট করবেন না। আসলে ডেট করলে দেখা যাচ্ছে কাস্টমার এখানে ক্যাসাল লাগিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনারা সেদিকটা ভেবে চিন্তে কাজগুলো করবেন। আপনারা দেখেন চার্জ হচ্ছে, এখন চার্জ হচ্ছে। আমি যেহেতু আমাদের চার্জিং আইকন চলে এসেছে, সেহেতু আমাদের এখন চার্জ উঠবে ইনশাআল্লাহ। কাস্টমারকে আমি মোবাইলটি হ্যান্ড ওভার দিতে পারবো। কাস্টমারের কাছে আমি একটু ভালো মানের বিল করেছি। তারপরও আপনারা এভাবে কাজগুলো করে কাস্টমার এর মধ্যে আরেকজন ভাইকে দেখিয়েছিল, আমি সেভাবে কিছু বলবো না। সে ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে কিন্তু কাজ হয়নি। এখন আমি বলবো না যে ওই ভাই কাজ পারে না, ইনশাল্লাহ ওই ভাইও যদি চেষ্টা করতো ইনশাল্লাহ কাজগুলো করে দিতে পারতো।
আমি আমার মতো করে চেষ্টা করেছি, আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা কাজগুলো ধৈর্যের সহিত করবেন, দেখবেন যে কাজগুলো আপনাদের সফলতা অর্জন করতে পারতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে না আসে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে পারলে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।